আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO. সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখতেছেন এটা হলো ফুলকপির চারা, যারটা হচ্ছে কিরণ আগাম জাতের ফুলকপি। সুপ্রিয় দর্শক দেখেন চারাগুলো একদম একদম শিকড় একদম শিকড় হয়ে গেছে এবং ডেলিভারি যোগ্য। সুপ্রিয় দর্শক, যারা আগাম জাতের ফুলকপির চারা লাগানোর কথা ভাবতেছেন তারা আর দেরি না করে এক্ষুনি আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে Kiran, Winner, white leader, three S এর ক্যাপ্টেন চারাগুলো আমাদের কাছে মজুত আছে। সুপ্রিয় দর্শক, কেন আগাম ফুলকপি চাষ করবেন? এটা সুপ্রিয় দর্শক, ফুলকপি একটা হলো লাভজনক ফসল। এটা হলো খুবই শর্ট ডিউরেশনের ফসল। পঁচপান্ন থেকে ষাট দিনে একটা ফলটা হারভেস্ট করা যায়। এখানে কোম্পানিতে বলা আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন। আমার বাংলাদেশের আবহাওয়া দশ দিন কম বেশি হতে পারে, তাই পঁচপান্ন থেকে ষাট দিনে একটা আপনি ফলাফল পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক, যাদের জমি জমিগুলো উঁচু জমি যাদের, তারা অবশ্যই ফুলকপির চারাটা লাগাতে পারেন এবং ফুলকপি একটা লাভজনক ফসল, এটা ষাট দিনে হয়ে যায়। সুপ্রিয় দর্শক, ফুলকপি যেহেতু শর্ট ডিউরেশন ফসল, সেই ক্ষেত্রে ফুলকপি প্রতি শতাংশে প্রায় একশো আশি থেকে দুইশো চারা পর্যন্ত লাগে। তা একটা মনে করেন যে, আর ফুলকপি এটা হলো রোগ বালাই সহনশীল, ভাইরাস সহনশীল, ঢলে পড়া রোগ থেকে সহনশীল ফুলকপি। তো সুপ্রিয় দর্শক, যারা একটা শর্ট ডিউরেশন ফসল লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে ফুলকপি, বাঁধাকপি, সকল ধরনের সবজি চারাগুলো মজুত আছে। সুপ্রিয় দর্শক, ফুলকপি আর সার ব্যবস্থাপনা এবং ঔষধ ব্যবস্থাপনা। সুপ্রিয় দর্শক, ফুলকপিতে সার প্রথমত জমি চাষের সময় লাগে এবং জৈব সার দেবেন এবং ঔষধ পাতি পচানি ওষুধ শুধু স্প্রে করতে হয়, পোকা ওষুধ খুবই কম লাগে। যে যখন আপনার ফলে গাছে ফল আসবে সেই ক্ষেত্রে আপনার পোকা ওষুধটা স্প্রে করতে হয় একবার দুইবার। সুপ্রিয় দর্শক, এই ফুলকপিটা হলো এটা আগাম জাতের ফুলকপি। এই সময়ের যে বর্তমান যে আবহাওয়া, বর্ষা এবং গ্রীষ্মকাল যে চলছে, এই সময় এটা আগাম জাতের ফুলকপি, একদম ফুলকপি একটা লাভজনক ফসল। আপনার ফুলকপি একটা শর্ট ডিউরেশন ফসল। তো যারা ফুলকপি চাষের কথা ভাবতেছেন, ফুলকপি লাগানোর কথা ভাবতেছেন, তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে ফুলকপি চারাগুলো মজুত আছে। সুপ্রিয় দর্শক, ফুলকপি আপনার মনে করেন যে অবশ্যই বর্ষাকালে বেড আকৃতিতে লাগাইতে হবে। বেডে আপনার বেড আকৃতিতে না লাগালে আপনার বর্ষাকালে যখন বৃষ্টি, ঘন বৃষ্টি হওয়ার কারণে বা প্রচুর বৃষ্টি হয়ে গেল, সেই কারণে বেডটা সমতল হয়ে যাবে। সমতল হয়ে গেলে অনেকটাই সমস্যা হয়ে যাবে। তো ওই জন্য আপনার বেড আকৃতিতে করতে হবে এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা অবশ্যই রাখতে হবে।
পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখলে তার মনে করেন যখন বৃষ্টি পানি হলে তো পানিটা নেমে যায় সঙ্গে সঙ্গে। আর সুপ্রিয় দর্শক, আগাম ফুলকপিতে একটু যত্নটা বেশি করতে হয়। তাহলে এটা যে কোনো জিনিসে আপনার যে জমিতে যে আমরা আমাদের একটা কথা আমি সবসময় বলে রাখি, যেটাতে রিস্ক বেশি সেটাতে লাভও বেশি। তো সুপ্রিয় দর্শক, আপনারা আমি বলবো যে এবছর ফুলকপি যারা লাগালে অবশ্যই একটা লাভ লাভবান ফসল হবে। এই জন্য যে ফুলকপি একদম একটা আগাম আগাম এবং পঁচপান্নতে ষাট দিনের একটা ফসল। অনেকেই দেখা যায় যে ফুলকপি সাথী ফসল হিসেবে লাগায়। তা যারা ফুলকপি লাগানোর কথা ভাবতেছেন বা ফুলকপি চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে ডেলিভারির যোগ্য প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারাগুলো রেডি আছে। তো সুপ্রিয় দর্শক, আমরা সারা বাংলাদেশ বাসযোগে চারাগুলো ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক, এই যে আমাদের একটা নার্সারির চিত্র দেখেন কত সুন্দর চারাগুলো রেডি হচ্ছে। তা অবশ্যই সুপ্রিয় দর্শক, ফুলকপি যেহেতু একটা লাভজনক ফসল, তারা আপনারা অবশ্যই ফুলকপির চাষ করতে পারেন এবং এটা একটা ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ।